শরীরে ভালো লাগতেছে না,
কি হয়েছে? বিয়ে করার সাথে সাথে একেবারে এরকমেরই হয়ে গেছো, কি খবর?
কেমন জানি ক্লান্ত ক্লান্ত লাগতেছে,
কেন,
কইতে পারি না। বুকের ভিতরেও ব্যথা করে, বুঝছো?
কিছু হয়েছে না তো?
কিছু হইলে তোমার কইতাম না, এমনি কিছু হয় না, এমনি মন থেকে কেমন জানি খারাপ লাগতেছে, বুঝছো? সেটাই তোমার অনেক সুন্দর লাগে, বুঝছো?
আরে তোমার জন্য।
কিরে সাথী, ভালো আছিস?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আমার বিয়ে তো আসলা না এবার।
আমি ঢাকায় ছিলাম তো, একটু ইমার্জেন্সি কাজে ছিলাম।
ও আচ্ছা, বসো। এই তোমার দুলাভাই,
হ্যাঁ বসে। ও, আসসালামু আলাইকুম।
কি হয় তোমার?
আমার খালাতো ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বসেন।
ভালো আছো?
জি ভাই, আপনি ভালো আছেন? বসেন।
হ্যাঁ ভালো আছি। তুই ভালো আছিস?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আজকে আসলাম খালার ওখান থেকে, খালা বললো যে সাথী তো বিয়ে হয়ে গেছে এরকম হঠাৎ করে, যে তুমি দেখে এসো, এই জন্য আসলাম।
আচ্ছা ভালো করছো আসছো।
বসো ভাইয়া।
না ভাইয়া সমস্যা নেই, বসেন। আপনি কই থাকেন ভাই?
আমি ঢাকায় থাকি, সাথী করি না এখনো।
ঢাকায়। এখনো বিয়ে করেন নাই? দাড়ি মাছ পাইকে যাইতেছে, এখনো বিয়ে করেন নাই?
এই পানির জন্য এই অবস্থা, ঢাকার পানি ভালো না তো।
শালা খালতো ভাই যত সমস্যা, আগের গোটেও খালতো ভাই লই গেছে, খালতো ভাই, মামতো ভাই, চাচাতো ভাই।
কিছু বলছো ভাইয়া?
না ভাই কিছু বলি না, আমার আবার একটু গ্যাস্ট্রিকের ব্যথায় চাপ দিছে।
বসো ভাইয়া বসো।
না থাক।
ঢাকায় একটা কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে আছে।
এই যে শোনো, এদিকে আসো।
ও কি হয়েছে?
এই ঘরে তো কিছুই নাই, তার নাস্তা পানি দেওয়া লাগবে না?
ঘরে হ্যাঁ ঘরে নেওয়ার দরকার কি, এন দিয়ে বিদায় করে দাও।
কি বলো তুমি এটা?
তোর খালতো ভাই মামতো ভাই আমার বাড়ি কি লেগে? হুম?
আরে তুমি আজব তো।
আমি আজব না, আমি মানুষ।
শোনার সময় নাই, যাও বাজার যাও।
বাজার যাবো কি লেগে?
এই এই লাগবে নাস্তা করা।
তোমার খালতো বাড়িকে আমি দাওয়াত দিয়ে আনছি? হ্যাঁ, আমি কি তোমারে বিয়ে করছি না তোমার খালতো বাড়ি আনছি যে যে ওরা খাওয়াইতে দেবো?
তাই বলে আমার বাবার বাড়ির মানুষ আসলে তুমি কিছু দিবা না?
কি আমি কি হয়েছে এটা কও, কি লাগবে?
এভাবে বিদায় করে দেবা? এই চিনি নাই বাসায়, চা পাতি নাই, তারপর সেমাই নাই, এগুলো কিছুই নাই, যাও আনো।
চিনি, সেমাই, চাপাতি।
হ্যাঁ
ও আচ্ছা
আচ্ছা, তাড়াতাড়ি আসবে কিন্তু।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
কোথায় গেল?
এই তো একটু বাজারে যে কাজ আছে।
বাজারে কেন? আমি তো চলে যাবো, আমার ইমার্জেন্সি কাজ আছে,
কেন ভাইয়া?
না, আমাকে যেতেই হবে।
এক আসলা এর ভিতরে চলে যাবা?
শুধু দেখার জন্য এসেছিলাম।
আচ্ছা ঠিক আছে, যখন যাবে তাহলে চলো আগাইয়ে দিই তোমারে।
চলো।
আচ্ছা ঠিক আছে।
দে আমারে পাড়ায় বাজার করতে। আহ, কি ব্যাপার, ইনি বই থুই গেলাম, গেলে কই?
করে তো সাথী, ও সাথী, সাথী, ও সাথী, কি হলে? আমার বাজার করতে পারে কই গেলে? খালতো ভাই নাকি? এই শালার এই খালতো ভাইটাই যত সমস্যা। আমি বোধার মতো চলে গেছি বাজার করতে, আমার বুং বুং দিয়ে যে পাঠাইছে, আসলে মনে হয় একটা বয়ফ্রেন্ড আছিল। তোর খালতো মানে ঘুরতে গেলে বাজারের গুল্লি মারি।
ইয়া, তুমি বিয়ে শাদী করবা কবে?
হ্যাঁ, আমি তো বিয়ে করার জন্য এবার আসছি।
ও ভালো, তাড়াতাড়ি শুভ কাজটা সেরে ফেলো।
আর হ্যাঁ, বিয়ে করলে তো অবশ্যই দাওয়াত দেবো না। আর শোন,
জি হ্যাঁ,
বিয়ে করলে এক সপ্তাহ আগে চলে যাবে তুই খালার সাথে গেলে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওরে শয়তানের বাচ্চা, হ্যাঁ এ শয়তানের বাচ্চা, খালতো ভাই নাম করে তুই আমার বললে আবার তুই দাঁড়াই গেছিস।
এগুলো কি করতে আসো বুঝলাম না।
কি করতেছিস? এই তোরে আমি বসাই থুইছি বাসার সামনে, তুই খালতো ভাইয়ের লাগে ড্যাং ড্যাঙাই চলে এসেছিস। কি খালতো ভাইয়ের লাগে যাইতে চাইছিলি? এটা কি খালতো ভাই না বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড?
আরে তুমি ভুল বুঝতে আসছো।
কি ভুল বুঝতেছি? তোরে আমি যখন বিয়ে করে আনছি তোর কই নাই যে এই বাসার চৌকাটের ভিতরে বাইরে বেরোবি না? তুই বাইরে বেরোইছিস কা? এ বাইরে বেরোইছিস কা?
আরে তুমি কথা বলতে শুনবা আগে।
কি কথা শুনবো?
আরে ভাইয়া থাক।
হ্যাঁ, একজনের কথা শুন না, তিন বছরের সংসার আমার,
আরে আমি আমার কি মনে করো তোমার ওই আগের বোর মতন মনে করো নাকি?
তিন বছরের সংসার, কত বিশ্বাস কত ভালোবাসা ছিল। এই খালতো ভাই দিছে কর্ম, খালতো ভাই
আচ্ছা শোনো শোনো, আগে আমার কথাগুলো তো শুনবা। এই দেখা, দাঁড়াও, মাথা ঠান্ডা করো। আচ্ছা তুমি ভুল বুঝতে আসছো।
কি শুনমু ক?
আরে ওই আমার খালতো ভাই বলছিল যে ও আজকে থাকবে না, ও চলে যাইবে, ওর জরুরি ফোন আসছে, এই জন্য আমি এই জন্য আগাই দিতে আসছি। এর ভিতরে তুমি এসে পড়ছো,
কে তোর খালতো ভাই কি চলতে পারে না? পানাই না প্রতিবন্ধী যে হাঁটতে পারে না, তোর আগাই দিয়ে লাগবে, তুই বাসাতে কই দিবি ঠিক আছে যাও গা।
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে? আর বাসায় আজকে বের হয়েছে খালতো ভাই মামতো ভাই, আমি আমার শাশুড়ির কল দিয়ে কই দিম, আমার বাসায় কোনো খালতো ভাই মামতো ভাই চাচতো ভাই কোনো ভাই এলাও নেই। আর বাসায় আজকে বের হয়েছে না, এর ভিতরে শিকল দিয়ে দেবো, শিকল লই টয়লেটে যাবি।
আরে তুমি চুপ তো। সে আমার বড় ভাই, আমার থেকে অনেক বড়, আমার বোনের মতন ভালোবাসে, ছোট বোনের মতন। আর তুমি কি মনে করছো?
ওই তো বোনের মতন ভালোবাসতো আর একজন, আমার তো বিশ্বাস উঠে গেছে বুঝো না। এখন আর আমি আমি নিজেরই বিশ্বাস করি না কোন সময় কি করে বই। তাড়াতাড়ি বাসায় চলো, হাঁটো বাসায় হাঁটো।
দেখো এখনো কিন্তু তুমি
কি আমি কি আমি কি
কিছু না।
হাঁটো সোজা হাঁটো। কি?